চার রকমের ডাল আর ১২ রকমের মশলা দিয়ে তৈরি করে ফেললাম আজকের এই খিচুড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো এই তো আপনাদের দেখাই দিচ্ছি, আমি নিয়ে নিলাম বুটের ডাল আর এটা হচ্ছে মুগ ডাল, আর নিলাম মুসুরির ডাল আর এটা হচ্ছে খেসারির ডাল। এটা চার রকমের ডাল নেওয়া হয়ে গেলো। এর মধ্যে আমি দেখাই নিচ্ছি আমি কী কী মশলা নিয়েছিলাম, সবগুলো এক নজর দেখালাম, রান্নার সময় সবগুলো দেখিয়ে দিব। তো এই তো আমি আজকে প্রেসার কুকারে রান্না করব। প্রেসার কুকারে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো তেলটা গরম করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো আর রসুন বাটা দিয়ে দিলাম। এরপর সবগুলো আমি সুন্দরভাবে ভেজে নিব। এরপর দিয়ে দিলাম জিরা গুঁড়ো। তো জিরা গুঁড়োটা দেওয়ার পরে আমি কিছুটা পানি অ্যাড করে নিলাম, কারণ এতে করে মশলাটা লেগে যাবে না। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম মরিচ গুঁড়া আর দিয়ে দিলাম আদা পেস্ট 2 চামচ। হলুদ আর মরিচ গুঁড়াগুলো নিজেরা ভাঙিয়ে করেছি, এর জন্য এগুলো অল্প দিলেই কিন্তু অনেক ফ্লেভার হয়, কারণ পুরোটাই খাঁটি। এটা আমি দিয়ে দিলাম মসুরির ডাল। এরপরে আমি দিয়ে দিলাম মুগ ডালগুলো। এরপরে আমি দিয়ে দিলাম এই তো খেসারির ডালগুলো। এরপরে আর থেকে বুটের ডালটা এটাও দিয়ে দিলাম। চার রকমের ডালতে আমি দিয়ে দিলাম। এরপর সুন্দরভাবে চার রকমের ডালটাই মিশিয়ে ফেলবো মশলার সাথে। একটু খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে ফেলতেছি। এরপরে কিছুক্ষণ এরভাবে জাল দিতে হবে। তো এরপর আমি দিয়ে দিলাম চালগুলো। চালগুলো দিয়েও মশলা ডালের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু দেখতে থাকুন। এর মধ্যে আরও দুইটা টুইস্ট আছে, আমার মনে হয় এই দুইটা দিয়ে অনেকেই ট্রাই করেননি। তো এরপরে আমি কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুন পেস্টটা আমি কম দিয়েছিলাম এর জন্য, আর অনেকেই আস্ত রসুন খেতেও পছন্দ করেন, তারাও দিয়ে দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিলাম আলু। আলু পছন্দ করে না এরকম কেউ কি আছেন? আমার তো আলু না দিলে জমেই না। এটা দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়োটা, আর দিয়ে দিয়েছিলাম গোলমরিচটাও। এরপরে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো সবগুলো দেওয়ার পরে আমি সুন্দরভাবে একটু মিশিয়ে নিব, নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে আমি আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে চাই। অনেকেই দেখলাম ছবি দিয়ে রিল বানান। ছবি দিয়ে রিল বানালে কিন্তু ওইটার জন্য কোনো পেমেন্ট দেয় না। এই তো আমি খিচুড়িতে পানি অ্যাড করে দিয়েছি। পরে আমি দিয়ে দিলাম লবণটাও।
কারণ ডাল বাড়িতে বা ডালে লবণটা আগে দিলে ডালটা সেজে না। তো এটা সব কিছু দেওয়ার পরে আমি এবার প্রেসার কুকারের মুখটা আটকিয়ে দিলাম। তো দুইটা সিটি দিলে কিন্তু আমার খিচুড়ি রেডি। এরপরে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলাটা, এটা কিন্তু হয়ে যাওয়ার পর দিতে হয়। এরপর আমি দিয়ে দিলাম টেস্টি সল্ট। এগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে জাল করে নেবেন। তো রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর সবাই অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।